ধরো আমার সাথে ধরো, আমাদের যত কষ্ট আছে যা চলে যা দূরে।
আমাদের যত কষ্ট আছে যা চলে যা দূরে।
আরে কি অবস্থা ভাই, দিনকাল কেমন যায়?
যাইতেছে।
ঢাকা শহর প্রথমবার আসলে একটু এমনই হয়। আমারও কত কষ্টের দিন গেছে, একবেলা খাইছি, রাস্তায় ঘুমাইছি, তাছাড়া তো আপনার বউ সংসার সবই আছে।
ওইটাই তো সমস্যা ভাই, আমার নিজের একলা রইলে তার কোনো চাপ ছিল না।
টাকা নিয়ে যান, আগে কোনো বকে নাই তো।
ঠোঙ্গা কত করে কেনেন?
এই ঠোঙ্গা হাজারে 300। কেন ভাই, ব্যবসা করবেন নাকি?
1000 ঠোঙ্গা 300 টাকা। এটি বানাইতে কি খুব বেশি সময় লাগে নাকি?
না, পারলে তো অল্প সময়, না পারলে সারাদিন।
আপনার এই মাল তাহলে আমি দিতেছি, এটা কনফার্ম।
হ্যাঁ সমস্যা নাই, দেন আপনি।
এই তোমার স্পিড। হ্যাঁ, কে যেন বলেছিল নিজেই একদিনে 1000 বানিয়ে ফেলতে পারবে। তো
বানাইছি তো অনেক, কতগুলো বানাইছি,
1 ঘন্টা বসে আপনি অনেকগুলা বানাইছেন।
অনেক কাজ করে ফেলছে, আর ভালো লাগতেছে না। তুমি সব কাজ এত ভালো কিভাবে করো?
ভাবটা এমন যেন আমি আগে বানাইছি। এই যে আমিও তো ফোন দেখে দেখে শিখলাম, তুমি যদি না পারো সেখানে আমি কি করব?
এই ক্যারিয়ারটা যদি ঠিকঠাক থাকে, তুমি আমি মিলে একটা বড় শোরুম দিয়ে দেবো। শোরুমের নাম দিব নীলা খালার ঠোঙ্গার শোরুম।
কেন কালা কেন?
সেই সাইড মানে যারা আসবে সবাই তোমাকে প্রথমেই খালা ডাকবে, কেউ লাইন মারার সুযোগ পাবে না।
শয়তান তোমাকেও খালু ডাকবে।
আমি এবার খালু হওয়ার কোনো ইচ্ছা আমার নাই।
তারপরে কি হইলো জানো, শাশুড়ি আসছে মায়েদের খাবারে বিষ দিতে, এমন সময় স্বামী এসে হাজির। তারপরে আবার কি, পর্ব শেষ। আজকে রাতের পর্বে আবার দেখাইবো। আমার মনে হয় কি জানো, স্বামীর কাছে এবার ধরা পড়ে যাইব।
আমারও তাই মনে হয়।
আচ্ছা, নাটক যখন টিভিতে শুরু হয় তখন তো তুমি আমার ঘরে এসে দেখতে পারো। তোমার ভাই তো আর সবসময় বাড়িতে থাকে না।
আরে ভাবি, আমার আপনার মুখে শুনতেই বেশি ভালো লাগে।
হইছে বাবা, সারাদিন বাসায় একা একা থাক, টেলিভিশন ছাড়া থাকা যায়?
আমার এমন কিছু মনে হয় না, ফোনেই হচ্ছে সময় কেটে যায় সারাদিন।
নতুন কাজ শুরু করছো, টাকা তো ভালোই পাইতেছো।
না ভাবি, এভাবে আসলে হবে না। আমার একটা টিউশনি হলে খুব ভালো হতো। এখানে তো আমার পরিচিত কেউই নাই। ফেসবুকে যে বিজ্ঞাপন দেয় না, শায়দ আমাকে একদমই যেতে দিতে চায় না।
এইটা তো স্বাভাবিক, স্বামী মানুষ না। তাই আমি যাই বলি, ছেলেটা কিন্তু তোমার আসলে অনেক ভালোবাসে। সংসারে না ভালোবাসা জিনিসটা খুব দরকার। আমি না তোমাকে লেগে কিছুই করতে পারতাছি না। তাই আমার বিশ্বস্ত তো এরকম কোনো জানাশোনা টিউশনই নাই। আমার খালাতো বোনের বাসায় একটা মেয়ে লাগবো আর বয়স্ক বাপটারে দেখাশোনা করার জন্য। ওরা বিশ্বস্ত আছে, টাকা পয়সাও আছে। তুমি যদি করতে চাও আমি বইলা দেখতে পারি।
কিরকম কাজ?
কিরকম আবার, এই অসুস্থ মানুষ নড়াচড়া করতে পারে না, সারাদিন বিছনায় শুয়ে থাকে। ধরো খাওয়াই দিবা, গোসল করাই দিবা, ওষুধ খাওয়াই দিবা।
আচ্ছা।